মানে মাম্পি মাখবে আর আমি যাতে এগুলো না পড়ে।
না না, টমেটো আছে মা, দাগি হয়ে যাবে।
যাই হোক, আমার ফেস প্যাকটা মাম্পি এখন ইউজ করছে, কারণ মাম্পির ডেম প্যাকটা ডেমো অ্যাকচুয়ালি আমি ছিলাম। আমার গ্লো বাড়ার পর এখন দেখছেন না, তারপরে মা খুব একটা খারাপ কাজ করেনি। মায়ের যদি হ্যাঁ মায়ের মুখের যদি ওই ব্ল্যাক স্পটগুলো উঠতে পারে, তার মানে আমারও মুখটা গ্লোনেস আসবে, তাই তো?
না, আমি একদিন লাগিয়েছিলাম তো তাও। হুম।
কতটা পরিষ্কার হয়েছে এবার সবাইকে এবার এবার
এবার হ্যাঁ, না না, জেনুইনলি পরিষ্কার আছে। মানে আজকেরটা তোমার আজকের প্রলেপের মনে হলো পুরো কালো স্পট স্পটগুলো পুরো সরে গেছে।
সরে গেছে না?
হুম হুম।
তিন দিনের ইউজে, তাই না? তিন থেকে চার দিন কিন্তু আমি ইউজ করেছি। এবং এ প্রতিদিনই আমি ঘুম থেকে উঠে একটা কাজ করছি, এই দেখো, আর সত্যিকারে বলতে এই দেখো, এই ফেস প্যাকটা আমি একটু মাখছি, ফেস ওয়াশটা মাখার পরেই আমি মুখটা এটা দিয়ে,
ফেস ওয়াশ, কসমো ফেস ওয়াশটা বলো কতটা ভালো? এমনি একবার মাখার পরে পুরো হয়ে যাচ্ছে না, একদম ফ্রেশনেস একটা মুখে আসছে না?
হ্যাঁ না হ্যাঁ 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 একদম right right, you are absolutely right.
এটা আমার এটা আমার ডার্মাটোলজিস্ট দিয়েছে
হ্যাঁ, ওর ও মাম্পির তো স্কিনের ডাক্তারও দেখানো হয়েছিল, কি হয়েছিল যেন মুখে সাদা।
আমার কালার কারেকশনস এর জন্য, মানে স্পট কারেকশন, মানে হয় না যে black white black white colour হয়ে গেছিল।
হ্যাঁ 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 একটা।
হ্যাঁ।
যাই হোক, মাম্পি এখন কিন্তু মুখে যখন দেখেছে আমি পরিষ্কার হয়েছি, তার জন্য মাম্পিও পিছিয়ে থাকলো না, মাম্পিও শুরু করেছে।
হুম।
তবে আমার কিন্তু একটা জিনিস ভালো লাগছে, মাম্পি এখন অনেকটা মেনে নিয়েছে যে মাম্পি এবার বিয়ে হচ্ছে, এবার মাম্পিকে রূপচর্চা করতে হবে।
তো টাইম তো লাগবে, মানুষকে তো সময় দিতে লাগে।
হ্যাঁ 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 এবার এখন মাম্পি কিন্তু মেনে নিয়েছে যে মাম্পির স্বয়ং মানে একটা বর আসবে জীবনে এবং একটা লাইফ অফ পার্ট আসতে চলেছে কেউ, সে লাইফ পার্টনার, ফ্রেন্ড সব কিছু হবে মাম্পি। মানে এখন ধীরে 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 একসেপ্ট করছে।
তারা তুমি বলো কি বলেছো ওর ভেতর থেকে, যে এত বছর ধরে একটা তুই বর জোটাতে পারলি না, ফেসবুক খুঁজে বাস।
কি বলেছি? এখন আমি বলছিলাম মাম্পিকে, আমি বলছি কী করলি এতদিন ধরে একটা ফেসবুক থেকে একটা বর জোটাতে পারলে, বলার পর আবার রিয়েলাইজ করছি যে কি বলছি, যে একটা টাইম ছিল যে ফেসবুক থেকে যদি এরকম কেউ প্রেম টেম করতো তা মা বাবা কিরম রেগে যেত। সময়ের পরিবর্তন। কালকে বাবা কি বললো মাম্পি?
বলেছি খুব ডিসঅ্যাপয়েন্ট যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আর বলছি যে ঠিক আছে খুশিও, তুমি বললে আমি খুশিও হচ্ছি যে আমি সবাইকে বলতে পারছি যে এরকম করে এদিক থেকে নিয়ে আমি মানে করছি।
মাম্পি হ্যাঁ হ্যাঁ মানে অ্যারেঞ্জ করছি বা আমরা অ্যাকচুয়ালি বর মানে যেটাকে বলা যায় যে অ্যারেঞ্জ ম্যারেজের যেই যে পদ্ধতি, যেই সব ক্রাইটেরিয়াগুলো আছে যেগুলো আমরা সম্পূর্ণ করছি, এটা আমার ভালো লাগছে যে আমি আমার মেয়েটাকে একটা সভ্য ভদ্র জীবন দিতে পেরেছি।
হ্যাঁ,
প্রেম করা কিন্তু অভদ্রের কাজ নয়, এটা একদমই নয়, কেউ কিছু মনে করো না। তবুও মেয়েকে নিজের হাতে বিয়ে দেওয়ার একটা আলাদা আনন্দ ফিলনেস থাকে, যেটা আমি অনুভব করছি, আমি সেটা তোমাদেরকে বললাম। একটা ভে
তার ভেতর থেকে বাবা একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল যে আমি ভাবতে পারিনি যে তোর জন্য আমাকে বর খুঁজতে হবে,
হ্যাঁ, এটা কিন্তু আমরা কেউ ভাবিনি। তুই জানিস কত ছোটবেলায় জেঠিমারা আড্ডা মেরেছিল তুই পালিয়ে গিয়ে বিয়ে করবি।
যে আমি পালিয়ে গিয়ে বিয়ে করবো,
জেঠিমা তো গণনা করে ফেলেছিল যে তুই পালিয়ে যাবি যাবি, মানে তোর বিয়ে সবার আগে হবে আমাদের পাড়ায় প্রেম করে।
আমার বিয়ে
যার বিয়ে মানে দেরি করে হওয়ার কথা ছিল তার বিয়ে সবার ফার্স্ট হয়েছে।
হুম,
কার কার?
বলবো নাম মেনশন করবো?
হ্যাঁ হ্যাঁ,
তিরিশি,
পিসি বলছে, কিন্তু সেম এজ, মানে ওর থেকে একটু বড়, মানে এক দু মাসের বড় হয়তো, এক বছরের বড়, আর একই সেম ক্লাসেই পড়তো।
আমার থেকে এক বছরের বড় মা,
ও সেকেন্ড গার্ল ছিল, আমার মাম্পিদের সাথে পড়তো ও।
আর আমি টেন্থ।
হ্যাঁ, ও সেকেন্ড গার্লস ছিল। তা সেই জায়গাতে সবাই, ও পড়ুয়া, ও দিনরাত এত পড়ুয়া ছিল, পড়তো, আর সেই জায়গাতে মা মাসিরা তো গসিপ করেই থাকে, একটা টাইম তো গসিপ হয়।
গোল টেবিল বৈঠক বসে পাড়াতে সব কাকিমাদের।
হ্যাঁ, বলতো, বসতো। এখন আমি নেই, অনেকে আছে,
হুম, না এখনো আর বসে না, সব নাতিপুতি হয়ে গেছে, আর কি করবে বসে।
বসে না না সেভাবে। না না বসে, ওই যে ওখানে মুখটায় মমির মা দিদা বসে না, ও দিদা তো এখন নাতিকে নিয়ে ব্যস্ত।
হুম,
হুম,
তার জন্য বলছি নাতিপুতি সবার হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যস্ত হয়ে গেছে বলে তাই সেভাবে বসছে না। কিন্তু হচ্ছে ব্যাপারটা এইদিকে তাকা, এইদিকে তাকা, আমি বলছি গোল টেবিলে কি কি আলোচনা হতো?
গোল টেবিল আসলে তো এরকম হতো, একটা লোক রাস্তা দিয়ে পাশ দিয়ে যাচ্ছে, ওই টেবিলের মাঝখান দিয়ে দেখলো, এই জানিস ওর আর বলিস না। এই যে মায়ের হাসিটা, জেঠিমাদের বাড়ি আমাদের বাড়ি থেকে অলমোস্ট দশটা বাড়ি পরে। আমরা শুন, আমি আর ভাই ব্যালকনিতে দাঁড়িয়ে শুনতাম যে মার হাসির রেঞ্জ কত দূরে।
মানে আমি হাসার পর ওরা ডিসাইড করতে এখন কতটা খেলতে পারবো বা কতটা বদমাইশি করতে পারবো।
যে হ্যাঁ
আমার বাড়ির বাগানে অলওয়েজ বিড়াল বাচ্চা দিয়ে যেত, অলওয়েজ, মানে বারো মাসই মানে বিড়াল তিন মাস চার মাস অন্তর দুটো করে কচি বাচ্চা আমার বাগানে পাবাই পাবা। আর সেগুলোকে নিয়ে কী করতিস তুই আর ভাই?
খেলতাম।
আর আমি আসলে হ্যাঁ
ড্রেনে ঢুকিয়ে দিতাম, তারপরে ড্রেনের ভেতরে ওরা ঢুকে পড়তো, ওখান থেকে টেনে টেনে বের করতাম, আমরাও ড্রেন হয়ে থাকতাম। একবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম।
না, এবার আমি আসছি কি আসছি না সেটা ওরা খেয়াল রাখতো কিন্তু, কারণ জানে আসার পর দুমদুমাদুম পড়বে।
হুম। না শুধু ওটাও না, তুমি শুধু এরকমও নয়, বাইরে বেরোনোর পরও চিল্লে চিল্লে কথা বলতে, মানে ওই ওই সাউন্ডটা আসবে, এইবার আমাদেরকে তাড়াহুড়ো করতে হবে, কারণ তারপর তো গট গট করে হেঁটে চলে আসবে, কারণ তুমি বেশি সময় হয়ে গেছে, এবার বাড়িতে রান্নাও করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার তার জন্য ওগুলো দৌড়ে দৌড়ে আসবে, ভাই এবার তখন আমরাও দৌড়াতে লাগছি, এটা করে কোনো রকমে গিয়ে টুল নিয়ে আমি আমি ভাই ওরকম করতাম, আমি খুঁজতাম না, কারণ আমি তোমার জোরে পড়তাম, আর আজ অমনি অমনি অমন করে দিত।
হুম। চালাক ছিল কিন্তু অর্ক, বেশি চালাক ছিল অর্ক। অর্ক শাস্তি কম পেত, চালাকি করে শুধু দিয়ে মাম্পি ফ্যাসাদে পড়ে যাবার বলতে কি তুই শুধু পালিয়ে তুই বেঁচে যাস, আমি শুধু ধরা পড়ি। ভাই পালিয়ে যেত, ভাই বেঁচে যেত সবসময় আমার হাত থেকে। আর বেশি মার কি আরে করুণ মুখটা দেখো। ও অর্ক এত চালাক ছিল, অর্ক শুধু আমাকে সোনা মা, লক্ষ্মী মা আমি করি।
না না ও মা এরকম করতো।
আর মাম্পি মারটা বিশাল মার খেত। মাম্পি কিন্তু প্রচুর মার খেয়েছে,
আমি ফার্স্ট ইয়ারেও মার খেয়েছি।
প্রচুর প্রচুর মার খেয়েছে।
ফার্স্ট ইয়ারে ঘুমাতে ঘুমা মানে পড়তে পড়তে মানে ম্যাথসের ওইটা হয়তো থিওরি পড়তে পড়তে আমি ঘুমিয়ে গেছিলাম,
হ্যাঁ
এই মাম্পি ঠাস ঘুমাচ্ছিস কেন পড়।
আর
তারপর ওটাই লাস্ট ছিল। তারপর ওটা কি জানি তোমার মাথায় কি এলো, তা
না বারো ক্লাসেও মার খেলি না, সোফা সরিয়ে এখানে দুমদুমাদুম চুলের মুঠি ধরে।
তুমি ফার্স্ট ইয়ারেও মেরেছো মা।
ও ওটা ফার্স্ট ইয়ার, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ইয়ারে মার খেয়েছে। হুম ঠিক আছে, তারপরে তো মেয়ে বড় হলে আস্তে আস্তে। যাই হোক, এখন মেয়ে বিয়ে দেবো। তোমাদেরকে বলেছি মাম্পিকে তিলে তিলে পরিবর্তন করবো, দেখো পরিবর্তন মাম্পির লাইফে শুরু হয়ে গেছে। না মাম্পি অনেকটা ভদ্র হয়েছে, সেটা আমি মানবো।
What do you mean অনেকটা ভদ্র ছিল? কমদিন অভদ্র ছিলাম।
একটু ছিলি কিন্তু এখন একটু ভদ্র হয়ে গেছিস।
না না না, অভদ্র কোনটাকে বলে মা?
তর্ক করতিস, এই যে শুরু করলি তর্ক, সবসময় যা বলবো মাথা নিচু করে হ্যাঁ মা ঠিকই বলেছ। প্রথম রুলস এক নম্বর, সবার আগে শুনবি, বলবি কম,
তুমি তো আমাকে এরকম করে বড় করাওনি, হঠাৎ করে তো বললে তো হবে না।
ধীরে ধীরে ধীর ধীর গতিতে তুমি এগো।
I can pretend.
বলে না দুর্গা ঠাকুর আসছে ধীরে ধীরে। যাই হোক, আমার মাও শ্বশুরবাড়ি যাবে, আমরা রেডি করছি। দেখো রূপসজ্জা, শুধু আমি ফর্সাবো না আমার বেয়াইকে দেখানোর জন্য, আমার মেয়েকেও তৈরি করছি জামাইয়ের জন্য।
চলো এটার মজা করলাম। না না, সবসময় রূপচর্চা বাড়িতেও করে থাকা ভালো। মাম্পি ক্যামেরা বন্ধ হওয়ার পর আমাকে দু চার বসানোর আগে আমি বলছি না না, অ্যাকচুয়ালি এটা বিয়ের জন্য না, এমনি পুজোতেও তো রূপচর্চা করতে হয়, তাই না?
কত আমি এত বেরোলাম না, ট্যান ফ্যান পড়ে গেছেন তো, তারপরে এত শরীরটাও খারাপ হয়ে গেল।
হুম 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 না না না, ঠিকই। এটা জাস্ট ফর কিছু মানে নিজের রূপচর্চা করে রাখা ভালো, সবসময় নিজেকে ফিট বডি, সুন্দর গ্লোনেস চেহারা, হ্যাঁ ওয়েল মেনটেন।
ওয়েল মেনটেইনড।
এই যে মাম্পি বলে দিল, আমি তোমরা যারা ইংলিশ বাংলা বোঝো না তাদের জন্য মাম্পি। হিন্দিতে একটু বলে দে, তুই তো ভালো হিন্দি বলতে পারিস, বল।
এবার এটার হিন্দিটা মনে আসছে।
<laughs>
সজ ধজ কে रहना चाहिए।
ইয়েস, আমাদের তো কালী পুজো কৃষ্ণনগরে কিন্তু খুব ভালো কালী পুজো হয়, তাই না?
খুব ভালো না, অসাধারণ হয়।
হ্যাঁ,
কৃষ্ণনগরেই হচ্ছে সব থেকে বড় আবার কালী।
কৃষ্ণনগরে কিন্তু খুব অসাধারণ কালী পুজো হয়। তারপরে জগদ্ধাত্রী পুজো। কালী পুজোর রেস থামতে না থামতেই চলে আসবে জগদ্ধাত্রী পুজো। আমাদের খুব খুব এখন কৃষ্ণ
জগদ্ধাত্রী পুজোটাই হলো ওয়ার্ল্ড ফেমাস পুজো, শুধুমাত্র কৃষ্ণনগরে, চন্দননগরেও আর কৃষ্ণনগরে
হুম চন্দননগর লাইটের জন্য বিখ্যাত, লাইট আর প্রতিমা।
না, কৃষ্ণনগর হ্যাঁ,
কৃষ্ণনগর এখন প্রতিমা তো অবশ্যই মাটি, কিন্তু কৃষ্ণনগরের মতো প্রতিমা তোমরা কোথাও মানে মানে এত সুন্দর যেন মনে হয় যেন।
আর শান্তিপুরেও হয় জগদ্ধাত্রী। আর শুধু ওটা নয়, কৃষ্ণনগরে যে কালচারাল যেটা হয় না, যে তুমি এখানে আসলে পারবে তিনশো চারশো বছরের রীতি রিওয়াজ, যে প্যাশনস, যেই পুরনো আমলের সব কিছু, যেরকম রিচুয়ালস, সব কিছু এখানে পাবে।
হুম
এমনকি জগদ্ধাত্রী পুজোর যেটা মানে ঠাকুর বাড়ির, আমাদের রাজবাড়িতে যে ঠাকুর পুজোটা হয় সেটা কিন্তু পুরোটাই আলাদা, দেখতে পুরো টেরাকোটা পুজো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
it's very unique and মানে ডিফারেন্ট। আর ঠাকুর কিন্তু খুব বড়ও হয় না, খুব সুন্দর ছোটোর মধ্যে দিয়ে।
হুম মানে ওদের সেই ট্রেডিশনাল সেই তখনকার আমলের shape.
সেই হ্যাঁ, that four hundred years ago যেরকম হয়েছে সেম ভাবে কিন্তু চলছে।
হুম ইয়েস, একদম একদম।
চারশো বছরের পুরনো ঐতিহ্য বলে কথা জগদ্ধাত্রী।
হুম রাইট বেবি রাইট। চলো আমি ভিডিওটা এইটুকুই রাখছি, তবে আজকে কন্ট্রোভার্সি আমি করব, একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসবে আমার চ্যানেলে।
Controversial
Yes baby, yes, yeah baby, yeah. Oh my God. যাই হোক, আমার ফুলপরি সেজে উঠেছে, আমারও মনে আনন্দ লাগছে। এটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখ ঠিকঠাক করে সযত্নে, এবার ভালো করে গিয়ে ইয়েতে ফেল।
হয়ে গেছে, আমার হাত শুকিয়ে গেছে, আমি আর বেশিক্ষণ রাখতে পারছি না।
হুম ইচিং করার নয়, দেখে নাও তোমরা ভালো করে বিষয়টা ভালো করে দেখো। এটা করবে, এর ভেতরে কি কি আছে বলে দে একবার।
কি কি আছে?
টমেটো, শসা, পাতিলেবু, একটা আলু মানে ছোট আলু খোসা ছাড়ানো, আর গোবিন্দভোগ চাল।
জেনে গেছো নোট ডাউন করে।
হ্যাঁ, মিক্সিতে ঘুরিয়ে নেবে, স্যাট করে জ্যাট করে মেখে দিয়ে এগুলো এই কিছুক্ষণ কিছুদিন ব্যবহার করার পরে তোমরা নিজেরাই পরিবর্তনটা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়াও।
দাঁড়াও, আমি মুখটা ধুয়ে এসে দেখাই। গলাতে আর আছে লেগে।
দেখো, হ্যাঁ অনেকটা হয়েছে, গ্লো আসছে।
এমন মা ফোন থেকে ভিডিও করে যেটাতে আফটার বিফোর কিছুই একই রকমই লাগবে।
না না লাগছে না, পরিষ্কার লাগছে।
রিয়েলমি থেকে করছে, রিয়েলমি আমাদেরকে ফিল্টারাইজড করে দেয় অলওয়েজ।
হ্যাঁ
এই ফোন থেকে মাকে দেখবে আমার ভিডিও বানাতে, নেক্সট চলে আসবে স্যামসাং এ, আমাদের অরিজিনাল অকাত বুঝিয়ে দেবে।
না না তো সুন্দর লাগছে, এটা লাগছে। আচ্ছা ওটাতেও আমি ছোট্ট মিনি করে তোকে দেখিয়ে দেবো।
এই তো আমার, বাট আমাদের স্যামসাং এর ক্যামেরা ভালো। এই তো, এই তো দেখো কত সুন্দর।
আর পরিষ্কার হয়েছে না? এ দেখো পরিষ্কার হয়েছে।
এখানেও ফিল্টারই করা লাগছে দেখো।
ও না না পরিষ্কার হয়েছে সুন্দরভাবে আসছে। এটাই যদি ও কন্টিনিউ করতে থাকে একটা টাইমের পর ও নিজেই দেখবে যে পুরো স্কিন একদম আলাদা হয়ে গেছে এবং স্কিনে একটা একটা স্মুথনেসও চলে আসবে।
না আমার তো একবার গ্লো ছিল বলো, ছিল না, আমার স্ট্রেসে কমে গেছে।
দেখ আমার হুম কদিন যা এইটা মোছো, এই চাতালটা মোছো।
ভিডিও তুলছে নাকি? চাতাল মুছে নেই, নোংরা জল আছে কালকে তো নোংরা আছে, এটুকু দিবা আমার আছে উপরে একটা তোমার বড়
তো চাতাল কোন জন্মে মুছবা? হ্যাঁ
কালারফুল নাই।
ভিডিও তুলছে। আর বলো না, পচা কুকুর এসে শুয়েছিল বারান্দায়, ঘাওয়ালা কুকুর জানো, বাইরে দরজা নেই,
আচ্ছা
ঘালা কুকুর এসে গেছিল সত্যিকার।
জানো না কি নাই, গন্ধ হয়ে মরে গেলাম।
না না একটু ডাক্তার দেখবা, ডাক্তার দেখ ইয়ে করে দে পাড়া।
না না, ওদের গায়ে একটু হলুদ দিয়ে দিতে বলতে পারো।
হ্যাঁ একটু হলুদ দিয়ে দিও চন্দনা।
বাবা কি আমাদের কুকুর যে আমরা দেবো বলো তো?
না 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 হলেও
এ মা আমাদের তোমাদের বলে না, ও রাতের বেলায় আসছে,
সকাল হলে কোথায় চলে যাচ্ছে, থাকছে না তো, রাত্রে জ্বালাচ্ছে এসে। বারান্দা সব খোলা তো, গ্রিল মিরিল লাগানো নেই না, বারান্দায় এসে শুয়ে থাকছে, কি ঘৃণা করছে তুমি জানো না।
কামড়া কামড়ি করে দেয়।
আজকে দুইবার তাড়িয়েছি রাত্রে তিনটের সময় উঠে।
ওই তো যখনই দেখবে না একদলে এরকম করে একটা হলুদ নেওয়া করে এরকম করে
ও বাবা, ওটা দরজা খোলার সাথে সাথে মারধর দেখে মারবে।
হুম না না মেরো না। যাই হোক চলো তাহলে আফটার বিফোর সবই দেখানো হয়ে গেল, পরিষ্কার হয়েছে।
চলে গেলাম,
টাটা।
এটাই যদি কন্টিনিউ করতে থাকে অবশ্যই পরিষ্কার আসবে।
টাটা বলে আমার নাকি
তোমাকেই দিলাম, তোমাকেই।
চন্দনা টাটা করে দাও সবাইকে।
আমার তুলো না, টাটা।
আমার তুলনা সুন্দরী চন্দনা। চন্দনা যখন আমার বাড়িতে এসছে একদম কি মানে মরা কে গো অখাদ্য, এখন কি সুন্দর ফর্সা হয়ে গেছে। থু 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 নজর না লাগে।
নজর দিও না তো,
না না ফর্সা হয়ে গেছে যে কোনো।
চলে গেলাম।
হ্যাঁ চলো টাটা বাই বাই।